তো বন্ধুরা, টিয়াকে তো আমরা আইবুড়ো ভাত খাইয়েছি, তো আমরা কি গিফট দিয়েছি সেটা তো তোমরা দেখেইছো। তো এবার ওরা আবার আমাদের জন্যও গিফট নিয়ে এসছে। তো আমাদের জন্য কি কি গিফট এনেছে সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে আমাদের জন্য গিফট নিয়ে এসছে রেমন্ডস থেকে, বাবার জন্য শার্ট আর প্যান্টের পিস যেটা নিয়ে এসেছিল সেটা বাবা বানাতে দিয়ে দিয়েছে, কারণ টিয়া আর কাকিমার মানে খুবই ইচ্ছে যে সেই শার্ট আর প্যান্টটাই যেন টিয়ার বিয়েতে বাবা পরে। তো এই জন্য আমি ভিডিওটা একটু দেরিতে করছি, তো তো সেই জন্য প্যান্টের পিস আর শার্টের পিসটা আমি তোমাদেরকে তুলে রেখেছিলাম যেটা, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখন আমার আর আমার মেয়েকে কী কী দিয়েছে সেটা তোমাদেরকে দেখাই। প্রথমে দেখাই, এটা হচ্ছে সোনাইকে দিয়েছে, মানে সোনাই শুধু গিফটই পেয়ে যাচ্ছে আর তার সাথে সাথে আমিও পেয়ে যাচ্ছি। এই যে খুবই সুন্দর জামাটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখো পুরো স্টার স্টার করা, আর এখানে একটা বো টাইপের আছে, খুবই কিউট দেখতে। আর হাতেও এরকম আবার নেটের এ আছে, এখানটা পুরো নেটে, আর খুব সফট নেটটা না, ভীষণ সফট, কোনো কুটকুট করবে না একদম। তো খুবই মানে সুন্দর জামাটা। তো এটাও কাক মানে কাকিমার আর টিয়ার ইচ্ছা যে এই জামাটা যেন টিয়ার বিয়েতে মেয়েকে পরাই আমি। তো আমারও ইচ্ছে আছে এই জামাটাই আমি তার পিপির বিয়েতে পিপির দেয়া গিফট সোনাই পরবে। তো সোনাইকে এই জামাটা পরে কেমন লাগছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যখন আমরা পিপির বিয়েতে যাব, তখন যখন এইটা পরাবো সোনাইকে, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো জামাটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। খুবই সুন্দর দেখতে জামাটা, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না। আর এখানে পুরো গোল্ডেনের পুরো এ করা আছে, স্টার স্টার পুরো গোল্ডেনের একদম। খুব সুন্দর জামাটা, খুব সুন্দর ঘেরও আছে।
আচ্ছা, এবার হচ্ছে এবার আমায় কি দিয়েছে। আমার জন্য খুব সুন্দর একটা শাড়ি। এটা কি শাড়ি আমি ঠিক বলতে পারবো না, খুব সুন্দর সিল্কের শাড়ি। এটা হচ্ছে বটল গ্রিন কালারের, ব্লাউজ পিসও আছে এর মধ্যেই। তো আমি পুরোটা খুলে দেখাচ্ছি না, হ্যাঁ পুরোটা আর খুলছি না, এইভাবেই দেখাচ্ছি। এই যে খুব চওড়া পাড়টা, এই দেখো খুবই সুন্দর, গোল্ডেনের কাজ করা আছে, খুবই সুন্দর। বটল গ্রিন কালারটা ভীষণ ভাল লাগে আমার, খুব মিষ্টি কালারটা। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর বাবারটা আমি তোমাদেরকে ভিডিও আমার করা রয়েছে, সেই ভিডিওটার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো অবশ্যই কমেন্ট করে জানিও গিফটসগুলো আমরা যেগুলো পেয়েছি সেইগুলো কেমন হয়েছে। তা আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।